নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করবো সবাই ভালো আছেন। থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা হতে চলেছে গাঁদা ফুল গাছ নিয়ে, প্রদর্শনী মানের গাঁদা। বন্ধুরা, আগের একটি জামালদার ভিডিওতে আপনারা প্রচুর তির্যক মন্তব্য করেছিলেন গাঁদা গাছের ডিএপি প্রয়োগ নিয়ে। সেই কনফিউশনটা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের সবার ক্লিয়ার হয়ে যাবে। জামালদা, প্রচুর মানুষ কমেন্ট করেছিল যে গাঁদা গাছ নাকি ডিএপি আর খোল জলেই হয়ে যায়।
হ্যাঁ, হুম
আপনি আগের ভিডিওতে বলেছিলেন যে গাঁদা গাছে ডিএপিটা দিলে, মানে ডাইঅ্যামোনিয়াম ফসফেট দিলে গাঁদা গাছটা টেনে লম্বা হয়ে যায়, ওর প্রয়োগটা কমাতে বলেছিলেন।
হুম।
সেই ব্যাপার নিয়ে জামালদার কিছু কথা বলুন তো।
দেখেন, আমি যারা ডিওপি দিয়ে ব্যবহার ডিওপিটা ব্যবহার করে, আমি এটা অয়নদা আমাকে যে প্রশ্নটা করেছে, কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো, এই ডিওপি চলে না, ডিওপিটা চলে না।
হুম
ডিওপিটা চালায় মানে দিলে গাছে, ঠিক আছে, গাছটা টেনে তো লম্বা হবেই, আর ডিওপিটা ওটা নাইট্রোজেনটা খুব বেশি পরিমাণে আছে, ঠিক আছে। ডিওপিটা দিলে দেখা যাবে যে এই গাছের এই যে ডগাটা, ঠিক আছে, বেশি খাবার টেনে নিলেই না ডগাটা তখন এই পাতাগুলো একদম পাতাগুলো হলুদ হয়ে যাবে, ঘাটটা একটু বেঁকে যাবে, ঠিক আছে, ঘাটটা একটু বেঁকে যাবে, হুম, কিন্তু পাতা হলুদ হয়ে যাবে, ঠিক আছে। তা যেহেতু আমার ডিওপি চার্জ করে কোনো লাভ নেই, হুম, আমি ডিওপি গাছে দেই না, ঠিক আছে। আমি কিন্তু সিজন ফ্লাওয়ার গাছে আমি বেশি অংশ দশ ছাব্বিশটা বেশি ব্যবহার করি, যেহেতু আমার এখানে সিন্ডার আর মাটি মিক্সড করা আছে, সিন্ডার মাটি মিক্সড করেই আমার গাছ করা, যেহেতু আমি দশ ছাব্বিশটা বেশি ব্যবহার করি। আর যে গাছ দেখবো সিন্ডারে বসানো আছে শুধু, হ্যাঁ, তাকে আমি ধরো পম পমটা পনেরো পনেরোটা ব্যবহার করি, ঠিক আছে। তিনটে জিনিসই সমান আছে, যাই হোক আমরা যেটা জানি আর কি, তিনটে জিনিসই সমান আছে, ওই জন্য পনেরো পনেরোটা ব্যবহার করি। আর ডিওপিটা এই দশ ছাব্বিশের মধ্যে ছাব্বিশ পার্সেন্ট শুধু পটাশ আছে, এই গাছটাকে অতিরিক্ত খেতে দেবে না, ঠিক আছে। আমার গাছের প্রত্যেকটা গাছের দেখেন, মানে ডগাগুলো দেখেন এবং গাছের পাতা ফাতা সব কিছু দেখেন, এখনো পর্যন্ত নিচের পাতা অয়েন্দা, এখন নিচের পাতা দেখেন এখনো সব ঠিক আছে গাছের, ঠিক আছে।
হুম
এইটাই তো মানে গাছ তৈরি করার মেন হচ্ছে।
আর এত ব্রাঞ্চেস,
হ্যাঁ, এত ব্রাঞ্চ। এই যে আমি কিন্তু অনেকে, হ্যাঁ অনেকে কিন্তু গাছের মানে প্রথম দিকে যখনই কুড়ি আসে কুড়ি ভেঙে দেয়, ঠিক আছে, তারপরে সাইটের ডালের কুড়ি ভেঙে দেয়, ঠিক আছে।
মাল্টিপল ব্রাঞ্চেস। হুম
আমি কিন্তু একটা কুড়ি ভাঙিনি, আমি নতুন গাছ যখন আমার ঠিক মনের মতো তৈরি, আমি কুড়ি ভাঙলাম না। এবারে এই যে কুড়িটা, এটা কিন্তু মাথার কুড়ি, একদম মেন গাছের মাথার কুড়ি, কিন্তু এই চারদিকে দেখো চারটে হয়েছে, এক দুই তিন চার, এই চারটে কিন্তু চারদিকে ফুল হবে, মাঝখানে এইটা থাকবে, ওর নিচে দেখো ফের সারি সারি সব কুড়ি আছে, ঠিক আছে।
হুম হুম
তাহলে দেখতে জিনিসটা কত ভালো লাগবে, হ্যাঁ দেখতে খুব ভালো লাগবে।
একদম ঠিক কথা।
হুম, আর আমি যদি একে পিঞ্চিং করতাম, যদি কুড়িটাকে ভেঙে দিতাম, তাহলে হতো কি যেন অয়নদা, মানে যে যেদিক থেকে পারতো সেদিক থেকে কিন্তু ফুল ফুটতো, কোনো একটা শেপে পেতাম না ওকে।
হুম
কিন্তু এটা কিন্তু শেপে পেয়েছি আমি, সৌন্দর্যটা, যে সৌন্দর্যটা সেই জিনিসটা আমি পেয়েছি আর কি।
ঠিক। আর জামালদা, ডিএপি দিলে তো গাছের গোড়াটা আস্তে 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 সরু সরু হতে লাগে, উপরটা মোটা হতে লাগে।
হুম, হ্যাঁ, গাছের গাছের গোড়াটা, হ্যাঁ গাছের গোড়াটা সরু হয়, উপরে খাবারটা বেশি টেনে নেয়, ঠিক আছে। অনেক সময় ডগা খুব মোটা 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 হয়ে যায়। যেরকম অনেকে ডিওপি দেখবে পমপম গাছের খাওয়ায়, ঠিক আছে, চন্দ্রমল্লিকা পমপম সিন্ডারে করলেও ডিওপি খাওয়ায়, ঠিক আছে। তা আমি সবাইকে বলি ডিওপিটা খাওয়াবে না, ডিওপিটা খাওয়ালে কি বলতো, অনেক ভ্যারাইটি আছে ওরা লাস্ট ফিনিশিংয়ে খুব পিক আপ নিয়েছে, নেওয়ার পরে কিন্তু ডগা সারিয়ে যাবে, ফুল পাবে না। কিন্তু যেহেতু কালকের একটা ছেলের বাড়িতে গেছিলাম আমি, সেটা আমি স্বচোখেই ওকে দেখিয়ে এসেছি, হ্যাঁ, যে এই ডগাগুলো তুমি ফুল পাবে না, যদি সাইডে যদি ডাল মারে তাহলে ফুল পাবে, নাহলে পাবে না, ঠিক আছে।
হুম।
হুম, ওটা
জামালদা, আপনার এই যে সিন্ডারের সঙ্গে মাটিটা একবার বলে দিন, কি মাটি দিয়েছিলেন?
হুম
ওই ডালিয়ার জন্য রেডি করা মাটি,
হ্যাঁ, ডালিয়া আমি যে মাটিতে ধরো ইয়ে গাছ করি আর কি, ঠিক আছে, আমার পুরোনো মাটিটাকে সেই মাটির সঙ্গে মিক্সড করে সিন্ডারের সঙ্গে বসিয়ে দিয়েছি।
ওই মাটিতে মাটির মধ্যে যে অনুপাতগুলো ছিল খাদ্যের, একবার জামালদা বলে দিন আরেকবার।
না, অনুপাতগুলো যেটা আমার আগে ধরো এই বছরে ডালিয়া করেছি, এই বছরে আমি ডালিয়ার জন্য অনেক কাউকে বলেছি যে এইভাবে এইভাবে তারা তৈরি করেছে, তারাও বলেছে জামালদা গাছের পাতায় মানে ডালিয়ার পাতায় ভাত খাওয়া যাবে, এত সুন্দর গাছের পাতা হয়েছে।
হুম। হ্যাঁ সত্যি কিন্তু সত্যি অদ্ভুত।
হুম, অদ্ভুত অদ্ভুত সবাই মানে আমাকে যারা যারা করেছে কিছু, হ্যাঁ তারা বলছে আর কি। তা ওই মাটিতেই আমি দেখো ওই মাটিটার মধ্যে এই গাঁদা গাছের ক্ষেত্রে কিংবা সিন্ডারের ক্ষেত্রে আর কি, ওই মাটিটার মধ্যে কতটুকু কি খাবার আছে ওটা আমার বলার ক্ষমতা নেই।
হুম। ওটা তো মানে মানে অনেক মানে সমস্যার ব্যাপার, মানে মনেও
হ্যাঁ, সমস্যা ওটা ওটার হ্যাঁ ওটার মধ্যে যেহেতু এইবারে আমি যদি নতুন খাবার মাটি এলা দিই, এখন ব্যাপারটা যে সিন্ডারের সঙ্গে দেবো, ঠিক আছে, হয়তো অতিরিক্ত খাবার পেয়ে গেলে গাছ হয়তো আবার ওই পাতা কোকড়ান দেবে, ঠিক আছে।
ঠিক ঠিক কথা।
গাছে বেশি যখন খাবার দেবে, এই যে আমার গাঁদা গাছের অয়ন্দা পাতাগুলো দেখো, কোনো পাতায় কোনো খুঁত আছে শুধু একটু দেখো, একদম পরিষ্কার পাতা একদম, দেখো পাতার মধ্যে কোনো খুঁত নেই।
না না না, একদম পরিষ্কার পাতা। না।
অনেকের গাঁদা গাছ দেখবে পাতাগুলো কুকড়ে ধরে আছে, ঠিক আছে, পাতাগুলো মোচকান দিয়ে ধরে আছে, কিন্তু সেই তুলনায় আমার গাঁদা গাছের পাতা দেখো এখন বাড এসে গেছে।
হুম হুম।
এখন গাঁদা গাছের বাড এসে যাওয়া মানে গাছের মুডটা একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু তারপরেও কিন্তু গাঁদা গাছের পাতা আমার ঠিক আছে। হুম, এই যে এই যে কুড়িটা দেখছো, মাথার কুড়ি একদম কত বড় হয়েছে, ঠিক আছে।
প্রত্যেকটা পাতা ঠিক আছে। হুম। সেই সত্যি তাই।
হুম, তা হ্যাঁ, হুম, এবারে হ্যাঁ এই যে মাটির যে কথা বললেন, আমি ওই ডালিয়ার পুরোনো মাটিটাকে ওই মাটিটাকে নষ্ট না করে, হ্যাঁ যে আগে বছরে পুরোনো, এই ধর এবছরে যে ডালিয়াটা করেছি এই মাটিটা, এই মাটিটা দিয়ে মিক্সড করে ঘাসের সঙ্গে ওইটা বসিয়ে দেই।
তাহলে ফুলটা সাইজটা ভাবুন তাহলে জামাল, মানে আগের বছরে পুরোনো। হুম। কিন্তু জামাল, পুরোনো মাটিতে গাঁদা গাছ ভালো হয় মোটামুটি?
হ্যাঁ হবে, কেন হবে না?
অনেকে বলে পুরোনো মাটিতে ভালো গাছ হয় না।
না না, এটা ভুল ধারণা, এটা পুরো হ্যাঁ হ্যাঁ পুরোনো পুরোনো মাটিটাকে রেডি করতে হবে।
আচ্ছা, মানে পুরোনো মাটিটাকে রেডি করতে হবে রোদে শুকিয়ে টুকিয়ে নিয়ে।
এবারে পুরোনো মাটির মধ্যে তুমি যদি মনে করো যে ওতে ফের অঢেল খাবার দিয়ে ফের মাটিটাকে তৈরি করবো আর, ঠিক আছে, তাহলে তোমার তো গাছ বেগড়াবেই, হ্যাঁ, ওই মাটিতে হিসাব মতো কোনো খাবার না দেওয়াটাই ভালো, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা,
এইবারে তুমি পরে খাবার দেবে, আমার গাছ পিক আপ নিচ্ছে না, তুমি পরে খাবার দেবে, হুম, তখন তুমি বুঝতে পারবে।
তা ওই ওই যে পুরোনো মাটিটা তাহলে আমি কিভাবে রেডি করবো পরের বছরের জন্য?
কিচ্ছু করতে হবে না, ওই মাটিটাকে তুমি রেখে দেবে, ঠিক আছে, রেখে দিয়ে তুমি গাছ বসাবে, গাছ বসিয়ে দেবে।
হুম,
গাছ বসাবার পরে তখনই দেখবে দশ থেকে বারো দিনের মধ্যে আমার গাছ কি রূপটা নিয়েছে।
মানে চুন দেওয়ার দরকার নেই, চুন
কিচ্ছু দেবে না, চুন দেবে কেন?
রোদে শুকিয়ে নেবো
একবার গাছ করে যদি মাটিতে চুন দিতে হতো তাহলে তো হয়েই যেত।
না? অনেকে বলে চুন দিয়ে গাছ শোধন করে নেওয়া যায়, রোদে শুকিয়ে, মানে মাটি, সরি।
হ্যাঁ, গাছ শোধন করে না, মাটি শোধন করে। হ্যাঁ, দেখো মেন ব্যাপারটা হচ্ছে চুনটা কিসের জন্য দেয়, আমি যেটা জানি, হ্যাঁ, কে কি জানে তা জানি না, আমি যেটা জানি মাটিতে যদি নোনা থাকে তাহলে চুন দিলে নোনা ভাবটা কাটাবার জন্য, ঠিক আছে, হ্যাঁ, এই জন্য দেওয়া হয়।
হ্যাঁ, হুম,
তা আমার এবছরে আমি গাছ করলাম, আর মাটিটাকে ধরো গাছের গাছ করার পরে মাটিটা তো আমি শুকনো করে তুলে রেখে দিলাম, তাহলে তো নোনাটা ধরবে কি করে আমাকে বলে বোঝাও।
আচ্ছা, মানে রোদে শুকিয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, রোদে মাটিটা শুকনো করে ফের বস্তা তুলে মানে করে তুলে রেখে দিলাম, ঠিক আছে, তাহলে আমাকে নোনাটা ধরবে কোথা থেকে?
আচ্ছা, ঠিক কথা। যাই হোক, তাহলে জামাল দা, গাঁদা গাছে তাহলে মোটামুটি ডিএপির প্রয়োগটা না করাই ভালো।
হুম,
দশ ছাব্বিশ
ডিওপি, হ্যাঁ আমি তো বলবো নাইট্রোজেন খাবারটা ডিওপি, তারপরে তোমার ওই যে গুমর টুমর অনেক কিছু দেয় না কেউ, আবার ইউরিয়া চার্জ, ইউরিয়া দিয়ে স্প্রে করে, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ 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 ম্যাগনেসিয়াম দিয়ে স্প্রে করে, হ্যাঁ এইসব।
ইউরিয়া অ্যাপসম সল্ট বাঞ্চেস আনার জন্য আর গাছটাকে বুস্ট করার জন্য। হুম
আমি তো বলবো অত অত হট্টগোলের মধ্যে না গিয়ে, ঠিক আছে, একদম সিম্পল ভাবে গাছ করেন, কাকা ওষুধ ছাড়া অন্য কোনো ওষুধ চলবে না, শুধু কাকা।
হুম, শুধু কাকা। আর জামাল দা, আপনার সিন্ডার আর মাটির অনুপাতটা বলুন, কত পার্সেন্ট সিন্ডার আর কত পার্সেন্ট মাটি?
হ্যাঁ, ফিফটি ফিফটি দিয়ে দেবেন।
ফিফটি ফিফটি, ফিফটি percent cinder, fifty percent এই মাটি, যেটা বললেন পুরোনো ডালিয়ার মাটি একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোনো ডালিয়ার মাটিতেও হবে।
বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওতে জামালদা কিন্তু পুরো ক্লিয়ার করে দিল যে ডিএপির ব্যবহারটা জামালদা কেন করতে বারণ করেছে। যদি ভিডিওটা আপনারা শুরু থেকে ধৈর্য ধরে শেষ অবধি দেখেন তাহলে আশা করি আর কোনো অসুবিধা নেই।
হুম, হ্যাঁ, ডিওপিটা অয়নদা, ডিওপিটা একমাত্র আমি ব্যবহার করি, আমি কোনোদিন কিনিনি যেহেতু।
মানে ওরা অ্যাকচুয়ালি ডিএপি ডাই অ্যামোনিয়াম ফসফেট
হ্যাঁ ডিও, হ্যাঁ ডাই, হ্যাঁ ডিওপিটা অ্যাকচুয়ালি ব্যবহার করা যায় সিলোসিয়া গাছে। হ্যাঁ, এই যে সিলোসিয়া, এই যে সিলোসিয়া, এরা হচ্ছে নাইট্রোজেন খাওয়ার জম এরা, ঠিক আছে।
সেলোসিয়াতে, এই যে দেখুন জামালদা সেলোসিয়া, অসাধারণ অসাধারণ হচ্ছে গাছগুলো।
হ্যাঁ, তবে আমি, হ্যাঁ হ্যাঁ এইবারে
আমি এদিক থেকে জামালদা দেখাই, আপনি বলতে থাকুন, আমি এদিক থেকে দেখাতে থাকি, তাহলে বুঝতে পারবেন। এদিক থেকে দেখাই জামালদা, কারণ ওখানে জামালদা নিয়ে এসে এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ, তাও আবার বলছি যে ডিওপি খাওয়ার মানে এরা নাইট্রোজেন খাওয়ার জম, তাও আবার এর মধ্যে আবার যদি অতিরিক্ত খেয়ে নেয় গাছে কিন্তু কি বলতো সেপে আনতে হয়, গাছ সেইভাবে হবে না, গাছ কিন্তু সরু হয়ে লম্বা হয়ে উঠবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বেশ,
গাছের যে সৌন্দর্য, এই যে গাছটার যে সৌন্দর্যটা, এই লাল গাছটা দেখো তুমি কত সৌন্দর্য, ঠিক আছে। হ্যাঁ, এই ধরনের হবে না, ও তো টেনে সরু হয়ে লম্বা হয়ে উঠে যাবে, ঠিক আছে। কেউ যে বলবে আমার গাছ আহ সিলোসিয়া ছ ফুট লম্বা করেছি, ঠিক আছে, ছ ফুট লম্বা করেছি, গাছটা শেপে কোথায় এসছে সেইটা তো দেখতে হবে। হ্যাঁ, এই আমার এই এই যে চূড়াগুলো, এই যে চূড়াগুলো সব উঠেছে, আপনি দেখেন অয়নদা একদম পুরো ধাপে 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 আছে, ঠিক ধাপে ধাপে আছে।
খুব সুন্দর, এখান থেকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হুম, হ্যাঁ খুব সুন্দর।
এই ধার থেকে ওই ধারে গাছগুলো খুব সুন্দর লাগছে, অসাধারণ।
হ্যাঁ, আর কালারগুলো এসছে অয়নদা, দেখো একদম নিখুঁত কালার, এর মধ্যে কোনো ভুল নেই। হুম, যে যে গাছের যে কালার সে সেই কালার এসছে। হুম,
বন্ধুরা, যদি মনে হয় আপনারা এই সমস্ত গাছগুলোকে সংগ্রহের তালিকায় রাখবেন অথবা কিনবেন, যেমন আপনার ফোন নাম্বারটা একবার বলে দিন।
হ্যাঁ, eight six four nine eight six one five seven one.
একদম শ্রীনগর বাসুদেবপুর সান্তালগড়ের সামনেই জামালদার বাড়ি।
হ্যাঁ,
জামালদার প্রদর্শনী মানে গাছ কিনে করে বিক্রি করে দেন, করে নামান।
হুম।
আপনারা যদি সংগ্রহের তালিকায় রাখতে চান অবশ্যই জামালদার সঙ্গে এই নাম্বারে কন্ট্যাক্ট করুন। ডিসক্রিপশন বক্সে জামালদার ফোন নাম্বার, বাড়ির গুগল ম্যাপ সব পাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, গঠনমূলক কমেন্ট করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জামালদা কিন্তু একের দিতেই থাকবে। আজকের এই ভিডিওতে আশা করি আপনি ক্লিয়ার করতে পারলাম যে গাঁদা গাছের ডিএপি ব্যবহারটা কেন কম করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।